আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে ফাজিল তৃতীয় বর্ষে পরীক্ষা 2023-এ অংশগ্রহণ করবা, তোমাদের জন্য স্পেশাল সাজেশন আমরা আমাদের চ্যানেল আমল আখলাকে ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি। প্রত্যেকটা বিষয়ের তোমরা সাজেশন কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের চ্যানেলের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ ফাজিল তৃতীয় বর্ষ স্পেশাল সাজেশন পরীক্ষা 2023, বিষয় হলো ইসলামের ইতিহাস প্রথম পত্র। তো ইতিপূর্বে আমরা ইসলামিক স্টাডিজের তিনটা বিষয়ের সাজেশন কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো দেখতে পারো। বিষয় কোড হলো 413। তো মানবন্টন হলো, মানবন্টন খুব সোজা, এখানে 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে, 20 করে 5 20 100 নম্বর। তো এখানে যে কোনো 10টা প্রশ্ন থাকবে, 10টা থেকে তোমাদের 5টার উত্তর লিখতে হবে। প্রতি বছর আমরা স্পেশাল একটা বুলেটিন সাজেশন করে থাকি, সেই বুলেটিন সাজেশনটি যদি প্রয়োজন হয় স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের আমরা স্পেশাল বুলেটিন সাজেশন দিয়ে থাকি। তো সেই সাজেশনটি যদি প্রয়োজন হয় আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপর দেখো কমন উপযোগী প্রশ্নসমূহ, আমরা কিছু প্রশ্ন এখানে দিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। তো আইয়ামে জাহেলিয়াত বলতে কি বোঝো, সেই সময়কালে সামাজিক রাজনৈতিক অবস্থা বিবরণ দাও, এটা আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা হতে মদিনা হিজরতের গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর হলো উহুদ যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো। তারপর 4 নম্বর হলো হুদাইবিয়ার শর্তসমূহ, যুদ্ধরীতি শর্তসমূহ নির্ণয় করো এবং ইসলামের ইতিহাসের গুরুত্ব নির্দেশ করো। তারপরে মক্কা বিজয়ের পটভূমি আলোচনা করো। তারপর প্রশ্ন হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন, আলোচনা করো। তারপর 7 নম্বর হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার শাসন ব্যবস্থা আলোচনা করো। তারপর 8 নম্বর হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যার কারণসমূহ ব্যাখ্যা করো। 9 নম্বর হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মধ্যকার দ্বন্দ্বের কারণ আলোচনা করো, এর ফলাফল কি হয়েছিল। তারপর 10 নম্বর প্রশ্ন হলো উমাইয়া খেলাফত শাসনামলের শাসকদের পতনের কারণ উল্লেখ করো। তারপর খলিফা হারুন আর রশিদের ইতিহাস এত বিখ্যাত কেন, তার কৃতিত্ব মূল্যায়ন করো। তারপর শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে আব্বাসীয় খলিফা আল মামুনের অবদান মূল্যায়ন করো। তারপর সমাজ সংস্কারক হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৃতিত্ব, এটা কৃতিত্ব মূল্যায়ন করো। তো এই ছিল তোমাদের ইতিহাসের প্রথম পত্রের সাজেশন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।